ফেসবুক লাইভে যাবো। এ নাসির ভাই।
সেই দাবি আরো জোরে দিতেই হবে। নভেম্বরে আরো জোরে, জোরে বলো, জোর হয় না কেন? সামনে কারা? এবার হবে, দিতেই হবে। নভেম্বরে আমরা চাই জনগণের, বিপ্লবীদের, আরো জোরে। এই জনগণের কোনো দাবি আছে? তরুণ প্রজন্মের কোনো দাবি আছে? উত্তরখানবাসীর কোনো দাবি আছে? বাংলাদেশ জামায়াতে ইসলামী। জিন্দাবাদ, জিন্দাবাদ। কোনো মার্কা আছে? ইসলামের মার্কা আছে? তোমার আমার মার্কা আছে? মুসলমানের কোনো মার্কা আছে? এই কোন সে মার্কা?
দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা।
করিবে। সারা বাংলায় কেউ আছে, না আছে, কেউ বলে, কেউ বলে।
যুব বিভাগের লন্ডন ভাই যুব বিভাগ মেনটেন করবেন এবং আমাদের ওয়ার্ড সেক্রেটারি ভাইরা, সাংগঠনিক ওয়ার্ড সেক্রেটারি ভাইরা শৃঙ্খলা মেনটেন করবেন। আর স্লোগান, কোনো শৃঙ্খল স্লোগান, কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, সমাজ সেরা মার্কা।
আর আল্লাহর সুন্নাত এই পরিবেশ বেশি দিন রাখেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের সেই সময় বেশি দিন ছিল না, খিলাফতের সময় বেশি দিন ছিল না, এরপরে আবার পরীক্ষার মধ্যে পড়তে হয়েছে। আমাদের এই সময় অনেকদিন থাকবে এটা কল্পনা করার সুযোগ নেই। তাহলে আমাদের কাজ কি? নিয়ামত স্বরূপ এই সময়টাকে আমাদের শুকরিয়া স্বরূপ কাজে লাগাইতে হবে। আপনার একটা কথা আছে যে what is important, মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা কি? যদি বলা হয় যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিকে, যে আপনার সামনে এখন বসে আছে, সে হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ।